দর্শক, Habiganj সদর উপজেলার জালালাবাদ এলাকার খোয়াই নদীর এই বাঁধ মূলত চলতি বছরের জুনে ভেঙে যায় এবং তখন কিন্তু খোয়াই নদী ভর্তি পানি ছিল, সেই পানি পার্শ্ববর্তী যে লোকরা এবং রিচি হাওর রয়েছে সেই হাওরে প্রবেশ করে। ফলে তখন কিন্তু শস্য, মাছের ঘের সহ ঘরবাড়ি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে আগস্টে যে বন্যাটি হয় সেই বন্যায় কিন্তু আবারও এই অংশটি দিয়ে হাওরে পানি প্রবেশ করে এবং যে ভাঙ্গনকৃত এলাকাটি সেটি আরও বড় হয়। আপনারা দেখছেন যে এখন বর্তমানে এই ভাঙ্গনকৃত এলাকাটি প্রায় ২৫০ ফুটের বেশি প্রশস্ত হয়ে গেছে এবং এই জায়গাটি বিশাল খাদে পরিণত হয়েছে। কিন্তু সবচেয়ে যে মূল বিষয়টি হচ্ছে দীর্ঘ ৭ মাস হয়ে গেছে কিন্তু এখন পর্যন্ত এই জায়গাটি মেরামত করা হয়নি। ফলে এই যে ৭ মাস ধরে কিন্তু মানুষজন এই ভাঙ্গনকৃত এলাকার ওই পাড়ের যে মানুষজন রয়েছেন তারা যেমন সীমাহীন দুর্ভোগ নিয়ে চলাচল করছেন, এখন কিন্তু সবচেয়ে বড় সংকট তৈরি হয়েছে আগামী বোরো মৌসুমে। কেননা এখন পর্যন্ত যেহেতু বাঁধটি মেরামত করা হয়নি, যে কারণে যে কৃষকরা রয়েছেন লোকপুরা এবং রিচি হাওরের যে কৃষকরা রয়েছেন তারা কিন্তু এখানে বোরো আবাদ করতে সাহস পাচ্ছেন। আবার যারা বোরো আবাদ শুরু করেছেন তারাও কিন্তু চরম দুশ্চিন্তায় রয়েছেন। কেননা যদি বাঁধটি চৈত্রের আগে মেরামত না করা হয়, আমরা যেটি সাধারণত দেখে থাকি চৈত্রের শুরু থেকেই আসলে ভারী বর্ষণ শুরু হয়, ভারী বৃষ্টিপাত শুরু হয়। সেই ক্ষেত্রে উজানে যখন বৃষ্টিপাত হবে খোয়াই নদীতে পানি আসবে এবং পুরো পানি কিন্তু এই ভাঙনকৃত এলাকাটির অংশটি দিয়ে লোকরা এবং রিচি হাওরে প্রবেশ করবে। সেই ক্ষেত্রে এই দুটি হাওরের যে বিস্তীর্ণ ফসলের মাঠ, সেই মাঠ কিন্তু তলিয়ে যাবে। অর্থাৎ আধা কাঁচা যে ধানগুলো থাকবে, আধা পাকা ধানগুলো থাকবে, সেগুলো কিন্তু তলিয়ে যাবে। যে কারণে কৃষকরা এই ধান এখন এই হাওরগুলোতে ধান চাষ করতে অনেকেই সাহস পাচ্ছেন না। আবার যারা চাষ করছেন তারা কিন্তু চরম দুশ্চিন্তায় রয়েছেন। তাদের যে দাবি যে তারা বিগত ৭ মাস সীমাহীন দুর্ভোগ নিয়ে, আপনারা দেখছেন যে টিনের একটি দুটি নৌকা রয়েছে। যখন এই খাদে পানি ছিল তখন কিন্তু এই নৌকা দিয়েই মানুষজন যাতায়াত করেছেন। এর আগে আসলে যখন এই জায়গাটি ভাঙেনি তখন কিন্তু এই বাঁধের উপরে পাকা রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে মূলত বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করতো। বিশেষ করে ছোট যে যানবাহনগুলো রয়েছে যেমন অটোরিকশা কিংবা ইজি বাইক যেগুলো ছিল সেগুলো চলাচল করতো। আবার অনেকে মোটরসাইকেল দিয়ে যাতায়াত করতে পারত। কিন্তু এই অংশটি ভাঙার পর কিন্তু এই সড়ক দিয়ে যে ছোট যানবাহন চলাচল করতো সেগুলো বন্ধ রয়েছে। ফলে মানুষজনকে পায়ে হেঁটেই মূলত যাতায়াত করতে হচ্ছে Habiganj শহর সহ বিভিন্ন এলাকায়। অন্যদিকে গৃহপালিত যে পশুগুলো রয়েছে সেগুলো কিন্তু ওপার থেকে ওপারে যেতে পারছে না। তবে এখন সবচেয়ে বড় যে সংকটটি সেটি মূলত বোরো চাষ নেই। যেহেতু এই অংশটি এখনও মেরামত করা হয়নি। সেই ক্ষেত্রে যে কৃষকরা তারা যেমন বোরো ধান নিয়ে শঙ্কায় রয়েছেন। তবে আমরা পানি উন্নয়ন বোর্ডের সঙ্গে কথা বলেছিলাম, তারা যেটি বলছেন যে সেপ্টেম্বর মাসেই সার্কেল অফিসে মূলত এই জায়গাটি মেরামতের করার জন্য তারা ডিজাইন ডাটা পাঠিয়েছিলেন, কিন্তু এখন পর্যন্ত বরাদ্দ আসেনি। সবশেষ তিনি পানি উন্নয়ন বোর্ডের কাছ থেকে আমরা যেটি জানতে পেরেছি যে ইতিমধ্যে একটি প্রকল্প তারা নিয়েছেন, যেটি ৬০ লাখ টাকার বেশি একটি প্রকল্প নিয়েছেন এবং তারা প্রত্যাশা করছেন যে আগামী বৃষ্টির যে মৌসুম আসবে সেই বৃষ্টির মৌসুমের আগে আসলে তারা এই অংশটি মেরামত করতে পারবেন। যদি বৃষ্টি আসার আগে এই অংশটি মেরামত করতে না পারেন, সেই ক্ষেত্রে আসলে এই এলাকার সহ যে পার্শ্ববর্তী এলাকার যে কৃষকরা রয়েছেন তারা আসলে ক্ষতিগ্রস্ত হবেন।